প্রচণ্ড গরমে এক গ্লাস শরবত যেমন মানুষের মনে প্রশান্তি নিয়ে আসে, ঠিক তেমনই কিন্তু একটা আইসক্রিমও নিয়ে আসে মানুষের মনে তৃপ্তি। আর এই গরম আসলেই যেন আইসক্রিমের খাওয়ার চাহিদা এবং লোভটা বেশি বেড়ে যায়। আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি ইএফ কিচেনে আরও একটা নতুন রেসিপির আমন্ত্রণ। ইএফ কিচেন মানে সহজ রেসিপি এবং ঘরে থাকা উপকরণ দিয়ে দারুণ মজার মজার রেসিপি সবসময় আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। আজকেও তার ব্যতিক্রম নয়, নিয়ে চলে আসলাম আরও একটি দারুণ লোভনীয় রেসিপি নিয়ে, যেটা আমরা সবাই ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করে থাকি। গরম আসলে একটা আইসক্রিমের জন্য ছোট বাচ্চারা যেমন আবদার করে, আমার মনে হয় আমার মতো এমন অনেক আপুরা আছে যারা আবদার করে এই আইসক্রিম। গরমে প্রচণ্ড একটা আইসক্রিম হলে খেলে যেন মনটা শান্ত হয়ে যায়। ঠিক তাই কিন্তু বাজারে প্রচুর পরিমাণ আইসক্রিমের কোম্পানি আছে, কিন্তু সেই আইসক্রিমগুলো কতটা স্বাস্থ্যসম্মত খাচ্ছি আমরা সেটাই জানি না। তাই নিজের সন্তানকেও কতটা স্বাস্থ্যসম্মত একটি আইসক্রিম দিতে পারছি সেটাও কিন্তু নিশ্চয়তা নেই। তাই নিজে যদি তৈরি করে নেওয়া যায় এরকম মজাদার ঘরেই তৈরি করা আইসক্রিম, তাহলে কিন্তু বাচ্চাদের খেতে দিতে কোনো সমস্যা হয় না। তাই কথা না বাড়িয়ে চলি কীভাবে তৈরি করতে হয় আজকের এই মজাদার আইসক্রিম রেসিপিটা। আমি আজকে আপনাদেরকে মালাই আইসক্রিম করে তৈরি দেখাবো। তার জন্য এখানে 3 পোয়া দুধকে আমি জাল দিয়ে হাফ লিটার করে নিয়েছি। তাতে দুধের ঘনত্বটা যেমন বেড়েছে, তার জন্য কিন্তু টেস্টটাও দ্বিগুণ বাড়বে। আর দিয়ে দিচ্ছি এখানে প্রায় হাফ কাপ থেকে কিছুটা পরিমাণ কম চিনি। চিনির পরিমাণটা কিন্তু ঠিক এরকমই দিতে হবে, কারণ আপনি যদি আইসক্রিমের মধ্যে চিনির পরিমাণটা কম দেন সেক্ষেত্রে কিন্তু আইসক্রিমটা খেতে ভালো লাগবে না। তারপর দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক, প্রায় এখানে হাফ কাপের মতো আমি কনডেন্স মিল্ক দিয়ে দিব। আর যে জন্য চিনিটা একটু কম দিলাম, কারণ কনডেন্স মিল্কটা অনেকটা মিষ্টি, সেই মিষ্টিটা ব্যালেন্স করে নিবে। আর এখন কিন্তু হাফ কাপটা কনডেন্স মিল্কটা আমি দিয়ে দিয়েছি এই কারণে একটু স্কিপ করে, কারণ পুরোটা দেখাতে গেলে অনেক সময়ের প্রয়োজন, আর আমার কনডেন্স মিল্কটা খুবই আস্তে আস্তে পড়েছিল সেজন্য। তারপর দিয়েছি 1.5 টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার, তারপর দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো প্রায় মিল্ক পাউডার। আর এখানে দিয়ে দিচ্ছি দুধে ভেজানো একটু জাফরান। এই জাফরানটা দিলে যেমন খুব সুন্দর একটা সুঘ্রাণ আসবে, ঠিক তেমনই একটা সুন্দর কালারও আসবে। তবে আপনারা যদি একান্ত এটা হাতে না কাছে না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা এটা অ্যাভয়েড করতে পারেন, এটা যে দিতে হবে তেমন কোনো কথা নেই। তারপর ভালোভাবে এটাকে মিক্স করে নিতে হবে, কারণ মিক্স না করে নিলে ঠান্ডা দুধের মধ্যে এটা কিন্তু গরম দুধে এই কাজটা একদম করতে যাবেন না। ঠান্ডা দুধের মধ্যে কিন্তু সব কিছু উপকরণ একসঙ্গে ভালোভাবে মিক্স করে তারপর চুলাতে আমি বসিয়ে দিয়েছি। আর এখন এটা হ্যান্ড দিয়ে খুব সুন্দরভাবে দুধটাকে মিল্ক করছি।
এতে কি হবে, খুব সুন্দরভাবে যদি আপনি হ্যান্ড উইক্স দিয়ে এটাকে নাড়তে চাড়তে থাকেন তাহলে কিন্তু আর দুধটা নিচে লেগে যাবে না, কারণ আমরা কিন্তু এখানে কর্নফ্লাওয়ার ইউজ করেছি আর এই কর্নফ্লাওয়ারটা কিন্তু দ্রুত লেগে যায়। তার জন্যই কিন্তু অনবরত নাড়াচাড়া করতে হবে। কয়েক সেকেন্ডও আপনি যদি এটাকে বন্ধ রাখেন সেক্ষেত্রেও কিন্তু নিচে কর্নফ্লাওয়ারটা লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাই নাড়াটা বেশি বন্ধ না করে তাই অনবরত নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া কোনোভাবে এখানে কমানো যাবে না বা বাড়ানো যাবে না। যেভাবে আপনার নাড়তে সুবিধা হয় ঠিক এভাবে নাড়াচাড়া করতে থাকবেন, কিন্তু যেন একদম বন্ধ না হয়ে যায় সেদিকে খেয়াল রাখতে হবে। এভাবে অনবরত নাড়াচাড়া করতে করতে আপনার দুধটা কিন্তু একসময় ঘন হয়ে আসবে। আর এই দেখুন দুধটা কতটা ঘন হয়ে এসেছে সেটাও কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিব। এখন দেখিয়ে দিচ্ছি দুধের ঘনত্বটা কতটুকু। এই দেখুন দুধটা কিন্তু একদম পারফেক্টলি ঘন হয়ে এসেছে। আর এখন আমি এটাকে নামিয়ে ঠান্ডা করে নেওয়ার পর কিন্তু আরও একটু ঘন হয়ে যাবে, তার জন্য ঠিক এরকম একটু পাতলা থাকতেই নামিয়ে নিতে হবে। আমার দেখতে পাচ্ছেন এবার কিন্তু অনেকটাই ঘন হয়ে এসেছে ঠান্ডা হওয়ার পর। আমি পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি, কারণ আমরা যদি গরম গরম এটাকে আসলে বিট করতে যাই সেক্ষেত্রে কিন্তু এটা বিটারটা নষ্ট হয়ে যেতে পারে। আর এই দেখুন আমি একটা ইলেকট্রিক বিটার নিয়ে নিয়েছি, নিয়ে খুব সুন্দরভাবে আইসক্রিমের বেটারটাকে খুব ভালোভাবে একটু বিট করে নিচ্ছি। এটা বেশি না, 20-30 সেকেন্ডের মতো বিট করে নিলেই চলবে। আপনাদের কাছে যদি এরকম একটা ইলেকট্রিক বিটার না থাকে সেক্ষেত্রে কিন্তু ডাল ঘুটনি দিয়েও একটু ঘুটে নিতে পারেন। এতে আপনার মালাই আইসক্রিমটা অনেক সফট এবং দারুণ মজাদার লোভনীয় হয়ে যাবে। তাই চেষ্টা করবেন একটু বিট করার জন্য। আর এখন কিন্তু আমার এটা বিট করা হয়ে গেছে। এখন আমি একটা সাইড এটা রেখে দিচ্ছি আর আপনাদেরকে এখানে দেখিয়ে দিচ্ছি। দেখুন খুব সুন্দরভাবে কিন্তু এটা স্মুথ হয়েছে। এখন আমি এটাকে বসানোর জন্য একটি আইসক্রিমের মোল্ড নিয়ে নিব। আপনাদের কাছে যদি এরকমের আইসক্রিমের মোল্ড না থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে যে কোনো বাটি বা গ্লাস বা কাপের মধ্যেও কিন্তু আইসক্রিমটা বসিয়ে নিতে পারেন। আর আমার কাছে এরকম একটা আইসক্রিমের মোল্ড আছে, তাই আমি এটার মধ্যে বসিয়ে দিচ্ছি। আমি যতটুকু পরিমাণ এটার মধ্যে ধরে ঠিক সে অনুযায়ী দিচ্ছি, কিন্তু উপরে কিছু অংশটা আপনাকে একটু কম দিতে হবে, একদম পুরোপুরি ভরে দিতে যাবেন না, সেক্ষেত্রে বরফ যখন হবে সেটা এটা ফুলে কিন্তু ওভার হয়ে যাবে। তাই চেষ্টা করবেন একটু কমিয়ে তারপর দেওয়ার জন্য। এভাবে করে প্রত্যেকটা মোল্ডে আমি ভরে দিচ্ছি। আর এই আইসক্রিমের মোল্ডের সাথেই কিন্তু কিছু কাঠি থাকে, আপনারা চাইলে কিন্তু ওই কাঠিটাই এখন দিয়ে ঢেকে দিতে পারেন, কিন্তু আমি আসলে কাঠিটা দিব না, না দিয়ে এরকম একটা ফয়েল পেপার দিয়ে সুন্দরভাবে মুখটাকে একটু সিল করে দিচ্ছি। আর যদি আপনাদের কাছে হাতের কাছে যদি কোনো আইসক্রিমের যে কাঠিগুলো থাকে রেগুলার যেটা আমরা আইসক্রিম খাওয়ার সময় দেখি, সেই কাঠিগুলো হাতের কাছে থাকলে সেটা আপনি বসিয়ে দিতে পারেন ঠিক এরকম মাঝ বরাবর অনুযায়ী। আর যদি একান্তই না থাকে আমার মতো, তাহলে কিন্তু চাইলে এরকমের যে শাসলিকের যে কাঠিগুলো থাকে আমরা কাবাব তৈরি করি, সেই কাঠিটাই আমি টুকরো করে নিয়ে আমি পছন্দ মতো করে ঠিক এরকম মাঝ বরাবর বসিয়ে দিচ্ছি। আমার মতো করে কিন্তু আপনার চাইলে এটা করতে পারেন। আসলে সৌন্দর্যের জন্য আইসক্রিমের কাঠি হলে আর দেখতে বেশি সুন্দর লাগে, তবে এটা যদি না থাকে সেক্ষেত্রে কিন্তু আমরা এভাবে ঘরে তৈরি করে নিতে পারি। আর এরকম একটি মাটির পাত্রের মধ্যেও কিন্তু চাইলে আমরা বসিয়ে নিতে পারি। আমি এরকম একটি মাটির পাত্রতে বসিয়েছি, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে কিন্তু এভাবে বসিয়ে নিলেও কিন্তু এটা খুব সুন্দরভাবে বসে যায়। আবার চাইলে এটাকেও একটু ফয়েল পেপার দিয়ে মুখটা বন্ধ করে দিয়ে দিতে পারেন। তারপর এভাবে সারা রাতের জন্য আমি ডিপ ফ্রিজে রেখে এটাকে সেট করে নিব।
ইল্লো করে আমার পাচ্ছে বানাইলা।
আর আমি সারা রাত কিন্তু রেখে আইসক্রিমটাকে সেট করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এখন খুলছি, এটা ভেতরটাতে কেমন হয়েছে। আমার কিন্তু পুরো আইসক্রিমটা কিন্তু সেট হয়ে গেছে। আর যে মাটির যে পাত্রটার মধ্যে আমি আইসক্রিমটা বসিয়েছিলাম সেটা যখনই একটু শক্ত হয়েছে তখনই আমার বাচ্চারা খেয়ে ফেলেছে, তাই আর একটু দেখাতে পাচ্ছি না। আর এরকম একটি বলের মধ্যে পানিটা নিয়ে তারপর আমি এরকম আইসক্রিমের মোলটা একটু বসিয়ে রাখলে, এটা বেশি না, প্রায় 5-6 মিনিট সেকেন্ডের মতো কিন্তু এটা বসিয়ে রাখলে কিন্তু এটা হয়ে যাবে। দেখছেন অটোমেটিকলি কিন্তু এটা খুলে গেছে। 5-6 সেকেন্ড আপনি এভাবে পানির উপর রেখে দিলেই অটোমেটিকলি এটা খুলে যাবে, এতে কোনো রকম ঝামেলা নেই। কিন্তু পানিতে না বসিয়ে তবে যদি আপনি টানটানি করেন সেক্ষেত্রে কাঠিটা বেরিয়ে আসবে, কিন্তু আইসক্রিমটা বের হবে না। তাই সবসময় পানিটার মধ্যে দিয়ে তারপর এইভাবে আইসক্রিমগুলো সবগুলো বের করে নিতে হবে। আমার প্রত্যেকটা আইসক্রিম কিন্তু বের করা হয়ে গেছে। আর দেখতে কেমন লোভনীয় হয়েছে তা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন। আমার মনে হয় আপনাদের কাছে ভীষণ ভালো লেগেছে। আর আমি চেষ্টা করেছি আপনাদের কাছে খুবই সহজভাবে রেসিপিটা শেয়ার করার জন্য, কারণ প্রচণ্ড গরমে এরকম এক টুকরো আইসক্রিম কিন্তু আমরা সবাই ঘরে তৈরি করে খেতে চাই। আর বাচ্চারাও এত পরিমাণ আবদার করে যে আসলে বলে বোঝানো যাবে না। তাই আপনারাও চাইলে আপনার বাচ্চাদেরকে এইভাবে ঘরে তৈরি করে দিতে পারেন। দোকানের অস্বাস্থ্যকর আইসক্রিম না খাইয়ে নিজের হাতে তৈরি করা জিনিস দিয়ে কিন্তু তৈরি করে খাওয়ালে সেটা কিন্তু অনেক ভালো। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিয়ে নোটিফিকেশন অন করবেন। সেক্ষেত্রে আমার চ্যানেল নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। দেখা হবে এতে আর কোনো নতুন রেসিপি নিয়ে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালাম।